প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ ফরজ হওয়ার পরে, হজ ফরজ হলো অষ্টম হিজরিতে। আল্লাহর হাবিবের মক্কায় তেরো বছর চলে গেল, মদিনায় আট বছর চলে গেল। আটে আর তেরো মোট কত বছর হলো? একুশ বছর। নবী ছিলেন মোট কয় বছর? তেইশ বছর। নবুয়তের জিন্দেগি কত বছর? মক্কায় তেরো, মদিনায় দশ। এটা নিয়ে অনেক বিভ্রান্তি চলছে আমাদের দেশে। কিছু কিছু হুজুর কয় না রাসূল তেইশ বছর নবী না, পুরা জীবনই নাকি নবী। হাদিসে তো আছে কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, যে আমি নবী ছিলাম আদম সৃষ্টির আগে, যখন আদম মাটি পানিতে অথবা আদম তার দেহ এবং রূহের মাঝখানে। তো রাসূল যদি তখনই নবী হয় তাহলে তেইশ বছর কেমনে নবী? উনি তো তেষট্টি বছরই নবী। আসলে তা না, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী আসছে যখন নবী হয়েছেন তখন। ওহী আসার আগে রাসূল কি দাবি করছে যে ইন্নী রাসূলুল্লাহ, যে আমি আল্লাহ রাসূল? ওহী আসার আগে উনি নিজেও তো জানতেন না উনি যে নবী। এবং কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, উনি যে বললেন এই কথা আমি নবী, আদম যখন ছিল রূহ এবং তার দেহের মাঝখানে, অর্থাৎ তাকে বানানোর আগে, রাসূল এই কথাটাও বলেছেন কোন না কোন সাহাবীর কাছে। ওই সাহাবীর হাদিস আমরা শুনেছি, রাসূল থেকে সাহাবী নকল করছে। এখন রাসূল এটা জানলেন কেমনে উনি যে আদম সৃষ্টির আগে নবী? উনি কি এটা বানায়া বলছে নাকি এটা ওহী? কি মনে হয় আপনাদের কাছে? রাসূল কি বানায়া কথা কইল, মন গড়া? তাহলে উনি যে বললেন যে আদম সৃষ্টির আগে আমি নবী, এই কথা কি বানায়া কইছে না এটা ওহী? তাহলে বোঝা গেল যে তিনি যে আগে নবী, ওহী আসার আগে উনিও জানতেন না। আল্লাহ ওহির মাধ্যমে ওনাকে জানাইছে যে আদমকে সৃষ্টি করার আগে আমি আপনাকে নবী বানাইছি। তো ওহী আসার আগে তো তিনি বলতেন না, এগুলো জানতেন না, আমি রাসূল এটা দাবি করেননি। তাহলে তিনি নবী হলেন কখন? ওহী আসলো যখন। ইভেন গারে হেরাতে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আমিন তিনবার জড়াইয়া ধরছে, উনি বাড়ি যাইয়া মা খাদিজার কাছে কি বললেন? খাদিজা জাম্মিলুনি, আমারে কম্বল দিয়া জড়াই ধরো। খাশিতু আলা নাফসি, সহিহ বুখারীর সম্ভবত তিন নাম্বার হাদিস, দুই বা তিন, একবারে শুরুতে পাবেন যে খাদিজাকে বলছে, খাদিজা খাশিতু আলা নাফসি, আমি নিজের ব্যাপারে শঙ্কা বোধ করছি, ভয় পাচ্ছি, আমাকে কেউ একজন তিনবার জড়াইয়া ধরছে বুকের সাথে। অন্য হাদিসে পাওয়া যায় প্রিয় নবী মন্তব্য করলেন, আমাকে মনে হয় জিনে ধরেছে।
মা খাদিজা বলছে, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা, না, আল্লাহর কসম, আপনার উপর জিন চাপাইয়া দিয়া আল্লাহ আপনাকে মানুষের সামনে ছোট করবেন, লজ্জিত করবেন, এটা হতে পারে না, এটা জিন না। রাসূল বলে, তাহলে আমাকে চেপে ধরলো কে ওই গুহার ভিতরে? তখন মা খাদিজা বললেন, সেটা তো আমি জানি না, তবে ওয়ারাকা বিন নওফল জানতে পারে, কারণ সে অনেক বড় পণ্ডিত মানুষ, তাওরাত এবং ইনজিলের তিনি হাফেজ ছিলেন। চলেন তো আমার স্বাস্থ্য ভাইয়ের কাছে। তখন ওয়ারাকা বিন নওফলের কাছে গিয়ে প্রিয় নবী যখন বিস্তারিত এগুলো বললেন, তখন ওয়ারাকা বিন নওফল শুনে বলল, হাযান নামুস আল্লাযী নাযালাল্লাহু ইলা মূসা। ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, ভয় পেও না, এটা জিন ভূত না, এটা হলো জিবরিল। সুবহানাল্লাহ পড়েন। হাযান নামুস, এটা জিবরিল, আল্লাহ যাকে মুসার কাছে পাঠাইছে। ইয়া লাইতানি আকুনু হাইয়া ইয ইউখরিজুকা কাওমুকা ক্বালা আওয়া মুখরিজিয়া। তারপর ওয়ারাকা বিন নওফল বলল, আফসোস, সেদিন যদি আমি বেঁচে থাকতাম যেদিন তোমার বংশের লোকেরা তোমাকে এলাকা থেকে বের করে দেবে, লাআনসুরুকা নাসরান মুআজ্জারা, তাহলে আমি তোমাকে প্রাণপণে সহযোগিতা করতাম। প্রিয় নবী বললেন, আওয়া মুখরিজিয়া, বলেন কি? তারা তো তারা তো আমাকে আলামিন বলে, আমাকে ভালোবাসে, তারা কি আমাকে বের করে দেবে? আল্লাহর হাবিবের এইসব কথাগুলো কি প্রমাণ করে? উনি যে জিব্রাইল, রাসূলকে তখনও চিনছেন? চিনেনি নাই। উনি যে নবুয়ত পেয়েছেন বোঝেনি নাই। আপনাদের কি ধারণা, রাসূল বুঝা শুনে কি ভান করছেন? কথা বলেন না কেন ভাইরা, কি বুঝে শুনে ভান করছেন? রাসূল কি ভান করতেন, বনিতা করতেন? এই হাদিসে স্পষ্ট, তিনি জানেন না তখনও তিনি নবী। তারপরে এবার কিছুদিন চলে গেল, তারপর আবার গারে হেরা থেকে নামার পথে জিবরিল আমিনকে তিনি আবার দেখলেন নিজস্ব সুরতে, ভয় পেয়ে গেলেন, আবার মাটিতে পড়ে গেলেন। তারপরে বাসায় ফিরলেন, কম্বল আবার গায়ে জ্বর উঠছে, খাদিজা আমার কম্বল দিয়ে জড়াইয়া ধরো, দ্বিতীয়বারের ঘটনা, আবার কম্বল দিয়ে জড়াইয়া ধরছে। মা খাদিজা রাসূলকে পিছন থেকে পাজা কোলা করে বুকের সাথে লাগাইয়া ধরে বসে আছে। আল্লাহর হাবিব কাঁপতেছেন, জ্বর উঠে গেছে, শুয়ে আছেন। এ অবস্থা জিবরিল আমিন আবার আসলেন, এসে বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, ও কম্বলওয়ালা নবী, দাঁড়ায়া যান, বসে থাকা দরকার নাই, বরং আপনি দাওয়াতি কাজ শুরু করেন। সুবহানাল্লাহ। ওয়া রাব্বাকা ফাকাব্বির, ওহী নাযিল শুরু হলো। প্রিয় নবী তখন থেকে আবার বলছে, ইন্নী রাসূলুল্লাহ, আমি আল্লাহ রাসূল, আমি আল্লাহর নবী। এর আগেও তিনি যদি নবী থাকতেন, তিনি নিজেই তো জানেন না। এবার আল্লাহ ওনাকে বলতেছে, হে নবী, আমি কিন্তু আপনি যে নবী হবেন এটা কিন্তু জিবরিল আসার পর থেকে নির্ধারণ করি নাই, বরং আপনি যে নবী হবেন এটা আদমকে বানানোর আগে আমি নির্ধারণ করেছি। তাহলে নির্ধারণ হয়েছে আগে, আর নবুয়ত দিয়েছেন বয়স যখন চল্লিশ তখন। দুইটা এক জিনিস না। তিনি যদি চল্লিশ বছরের আগে নবী থাকতেন তাহলে আবু লাহাবের ছেলের সাথে মেয়ে বিয়ে দিতেন? আবু লাহাব রাসূলের এর চেয়ে বড় দুশমন কে আছে যে রাসূলকে প্রথম পাথর মারছে? আবু লাহাব কি মোমেন না কাফের? তো কাফেরের ছেলের সাথে দুই সন্তান, দুই মেয়ে বিয়ে দিতেন? একজন মোমেন কি কাফেরের কাছে মেয়ে বিয়ে দিতে পারে? রাসূল দিতেন এত বড় জালেমের কাছে? আরো অনেক বিষয় আছে যে নবুয়ত আসার আগে মক্কার লোকদের সাথে রাসূল চলতেন ফিরতেন, কিন্তু হ্যাঁ, আল্লাহ তাআলা যেহেতু তাকে নবুয়ত দেবেন এটা আল্লাহর ইলমে আছে, তাই তিনি ছোটকাল থেকে তাকে এমন চরিত্র দিছেন যে চরিত্রের কারণে কাফেররা পর্যন্ত তাকে আমানতদার মনে করত, আলামিন বলতো, সাদিক বলতো। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কার তেরো বছর চলে গেল, মদিনার আট বছর চলে গেল, তারপর হজের বিধান আসলো। প্রিয় নবী সে বছর হজে আর যাননি, আবু বকর সিদ্দিককে পাঠালেন আমিরুল হজ বানিয়ে, বললেন যে তুমি এইভাবে হজ করো। এখন হজের সময় শুরু হবে জিলহজ মাসের সাত তারিখ থেকে। এই জন্য সাত তারিখকে বলে ইয়াউমুত তারবিয়া। আট তারিখ তারপরে চলে যাবে মিনা, সেখানে গিয়ে থাকবে। আট তারিখ জোহর, আসর, মাগরিব, এশা পড়বে। নয় তারিখ সকালবেলা আরাফায় যাবে। আল হাজ্জু আরাফা, আল হাজ্জু ইয়াউমু আরাফা। রাসূলুল্লাহ বলেন হজের মূল কাজ হবে কোথায়? আরাফাতে। আরাফাই হলো মূল হজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে শিখিয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো পন্থা আবু বকর সিদ্দিক হজ করলেন। পরের বছর দশ সনে, নবুয়তের দশম সন, নবুয়তের দশম সন। আচ্ছা, যদি রাসূল তেষট্টি বছরের নবী থাকতো তাহলে ওইটার নবুয়তের কততম সন হতো এটা?
আমি কথা বোঝাইতে পারি নাই? আচ্ছা, যদি তেষট্টি বছরের নবী, তাহলে নবুয়তের দশম সন বলা যায় যাবে, তাহলে কোথায় হবো নবুয়তের তেষট্টি সমস্যা? আজি এই নিয়ে ইউটিউব হুজুররা মারামারি শুরু করে দিয়েছে। এক হুজুর আরেক হুজুরের বিরুদ্ধে লাগছে। আগে নবী ছিল কিনা নির্ধারণ হওয়ার নবুয়ত পাওয়া এক জিনিস নয়, নবুয়তের দশম সন প্রিয় নবী হজে গেলেন।